নমস্কার প্রিয় ভক্তগণ, জয় শ্রীরাম, জয় হোক বাগেশ্বর বালাজি মহারাজের জয়। আজ আমরা আপনাদের জন্য একটি বিশেষ এবং শক্তিশালী একটি মন্ত্র নিয়ে এসেছি, যা শুধুমাত্র আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে এবং সেই সঙ্গে ভগবান অসংখ্য অলৌকিক অভিজ্ঞতার সঙ্গে সংযুক্ত করবে। ভগবান হনুমান, যিনি শক্তি এবং সংকল্পের প্রতীক, তার আশীর্বাদে সকল প্রকার সংকট নিমিষেই দূর হতে পারে। আপনি হনুমানজির সম্পর্কে অনেক কিছুই শুনেছেন, কিন্তু কখনো কি উপলব্ধি কিংবা অনুভব করেছেন তার নাম জপ করলে সমস্ত রকম কষ্ট দূর হতে পারে? কখনো কি অনুভব করেছেন তার উপস্থিতিতে আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের পথ খুলতে পারে? আজ আমরা আপনাদের জন্য একটি দিব্য মন্ত্র নিয়ে চলে এসেছি, যা শুধুমাত্র আপনার জীবনকে আশীর্বাদ করবে না, বরং আপনার ঘরেও অসীম সুখ ও আনন্দ বয়ে আনবে। যদি আপনি দারিদ্র্যের সঙ্গে বহুদিন ধরে সংঘর্ষ করেই চলেছেন, কিংবা ঋণের বোঝায় ভারাক্রান্ত, অথবা আপনার জীবনে গুপ্ত কিংবা বহু শত্রু পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পেয়েই যাচ্ছে, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না, জীবনে ঠিক কোনো কিছুই আপনার মতো চলছে না, আপনি যেটাই ইচ্ছা করছেন না কেন সেটা কিছুতেই আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, আপনি এর কারণে খুব কষ্ট পাচ্ছেন কিংবা দুঃখী হয়ে রয়েছেন, কিন্তু এই দৈবিক অলৌকিক মন্ত্রটি শোনা মাত্রই আপনার জীবনে যত কিছুই খারাপ চলছে না কেন, আর্থিক সংকট বলুন, ঋণ বলুন, সমস্ত কিছুই সমাধান পেয়ে যাবেনই যাবেন। আপনার দুঃখের দিন শেষ, আসতে চলেছে অপার সুখ এবং সমৃদ্ধি এবং অর্থের আগমন। ভাগ্য বদলাতে চলেছে। আমি বলছি না বন্ধুরা, এটি ভগবান হনুমানজির এক চমৎকার মন্ত্রটি এই কথাটিই বলছে। এটি এতটাই কার্যকরী। এই হ্যাঁ বন্ধুরা, এই এই একটি অলৌকিক মন্ত্র হনুমানজির আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। শুধু মন্ত্রটি পাঠ কিংবা শ্রবণের সঙ্গে সঙ্গে আপনি ভক্তি ভরে এই মন্ত্রটি শ্রবণ করবেন এবং হনুমানজির প্রতি অগাধ বিশ্বাস রাখবেন। দেখবেন আপনি যে কোনো চরম সংকটে থাকুন না কেন, সেই সংকট আপনার জীবন থেকে দূরীভূত হবেই হবে।
ভগবান হনুমানজির নাম জপ করলে আপনার মধ্যে দেখতে পাবেন এক অদ্ভুত শক্তির প্রকাশ, যা আপনার জীবনে, বাড়িতে এবং আশেপাশে নেগেটিভ শক্তিকে নাশ করবেই, আনবে পজিটিভ শক্তি এবং আপনি কৃপা প্রাপ্ত হবেন স্বয়ং হনুমানজি। কারণ হনুমানজি তার নিজের জীবনে চরমতম অসম্ভব কাজকেও সম্ভব করে দেখিয়েছেন তার শক্তির দ্বারা, অপার শক্তির দ্বারা। তাই হনুমানজির এই মন্ত্রে এবং নামে রয়েছে চরম শক্তি, যা আপনার ভাগ্যের বদ্ধ দরজাকে ভেঙে দিতে পারে, আনতে পারে সৌভাগ্য। ভগবান হনুমানজি অনেক অলৌকিক কার্যকে সম্পাদন করেছেন, তা রাবণকে পরাস্ত করা কিংবা কিংবা শ্রীরামজিকে সাহায্য করা। পবনপুত্র হনুমানজি আমাদেরকে শিখিয়েছেন পূর্ণ আস্থা এবং ভক্তির মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। এবং আপনিও যদি চান আপনার জীবনে সুখ, সম্পদ এবং শান্তি এবং অগাধ সমৃদ্ধি আসুক, তাহলে হনুমানজির এই শক্তিশালী অলৌকিক মন্ত্রটি নিয়মিত আস্থার সহিত পাঠ করুন কিংবা শ্রবণ করুন। যখন আপনি এই অলৌকিক মন্ত্রটি একশো আট বার শ্রবণ কিংবা পাঠ করবেন, এই মন্ত্র উচ্চারণে সঙ্গে সঙ্গেই আপনার জীবনের যত বাধা, বিঘ্ন এবং বিপত্তি আস্তে আস্তে সব দূরীভূত হয়ে যাবে। হনুমানজির কৃপায় আপনার দুঃখ, কষ্ট নিজে থেকেই দূর হতে শুরু করবে। প্রিয় ভক্তগণ, সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সঙ্গে এই দিব্য অলৌকিক মন্ত্রটি শ্রবণ করুন এবং জপ করুন এবং সেই সঙ্গে দেখুন কিভাবে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটতে থাকে। এই অলৌকিক মন্ত্র শুধু ধন সম্পদের পথ খুলে দেয় না, এই সঙ্গে এটি আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধিকেও নিশ্চিত করে। এই অলৌকিক মন্ত্র নিয়মিত পাঠ কিংবা শ্রবণে আপনার বহু দিনের ঋণ, আপনি ঋণগ্রস্ত হয়ে থাকলে আপনার ঋণ কিন্তু শোধ হয়ে যাবে, সেটি যত বড়ই হোক না কেন। শুধু বিশ্বাসের সহিত এবং আস্থার সহিত এই অলৌকিক মন্ত্রটি হনুমানজির আপনি নিয়মিত পাঠ করুন কিংবা শ্রবণ করুন এবং এই মন্ত্র পাঠ করার সাথে সাথে কিংবা শ্রবণ করার সাথে সাথে আপনার শত্রুরও শক্তি ধীরে ধীরে কমতে থাকবে, তারা দুর্বল হয়ে পড়বে। আপনার প্রতি এতদিন যারা অন্যায় অবিচার করে এসেছে তারা তাদের যোগ্য শাস্তি পাবে, শুধুমাত্র এই হনুমানজির অলৌকিক মন্ত্র পাঠ কিংবা শ্রবণে। তো চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক হনুমানজির দিব্য অলৌকিক মন্ত্রের জপ শ্রবণ করুন।
মন্ত্রটি পাঠ করার আগে Sanatani Gyan চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক করে এবং শেয়ার করে দেবেন আপনার সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে তারা এই মহামূল্যবান মন্ত্রের দ্বারা উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম, জয় হনুমান কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, শুরু করা যাক মন্ত্রপাঠ। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। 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 ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা।
ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা।
ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা।